হৃদয়ের মনি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শেষ চিঠি তোমার জন্য প্রথম প্রথম নিজেকে খুব লাকি মনে হবে দিনে পঞ্চাশখানা ম্যাসেজ দশবার ফোন কমে দেখা করবে এইসব আবদার কী করছো ম্যাথেজির উত্তর দিচ্ছ না কেন ফোন করনি কেন আমি মনে করে না স্নান করেছ খেয়েছো খুবই বড় কিন্তু নিজের যত্ন নাও ঠিক করে কত কেয়ার কত ভালোবাসা নিজেকে খুব মূল্যবান মনে হবে মনে হবে এই তো সে যার জন্য আমাকে ঈশ্বর পাঠিয়েছেন তারপর আস্তে আস্তে যত সময় কাটবে সম্পর্কের শরীর থেকে উবে যাবে টাটকা তরতাজা গন্ধ তত কমে যাবে ফোন মেসেজ দেখা করার ইচ্ছে ফোন তোল কেন ম্যাসেজের উত্তর দাওনি কেন এত ব্যস্ত যে সারাদিন একটা ফোন করতে পারি এইসব প্রশ্নের উত্তরে আসবে এত এক্সপ্লেনেশন দিতে হবে নাকি তোমাকে কথায় কথায় বিরক্ত করে তো পরে কথা বলছি প্রশ্ন একই থাকবে শুধু উত্তর বলতে যাবে তখন নিজেকে আর মূল্যবান বা লাকি মনে হবে না বরং খুব বোকা লাগবে যে একদিন নিজেকে এত ইম্পর্টেন্ট ভেবেছি না শোনো মানুষ পাশে বসে সুখ দুঃখের গল্প করে হাতের ভিতর হাত রেখে মায়া বাড়াই তারপর তারপর হঠাৎ করে একদিন বিনা নোটিসে সব মায়া ভেঙে দেয় এটাই জীবন তাই আজ নতুন কোনো মানুষ যদি তোমার খুব খেয়াল রাখে খুব যত্ন করে খুব খোঁজ নাই নেয় চারবেলা তবে শুরুতেই নিজেকে ভীষণ লাকি বা সেই মানুষটাকে খুব কেয়ারিং ভেবে ফেলো না অপেক্ষা করো আগে দেখো সময়ের ঝড়ে তার যত্ন ভালোবাসা অভ্যাস সব ধীরে ধীরে উবে যায় নাকি আসলে এক্সপেকটেশন একটু কমই থাকা ভালো পরে সব ভেঙে গেলে যন্ত্রণা কম হয়